আমন্ত্রণ বিশ্ব বাংলার সঙ্গে আছে আমি রেজাউল আহসান। শুরুতেই সংবাদ শিরোনাম। নভেম্বরের প্রথম 10 দিনে প্রবাসী আয় 13,420 কোটি টাকা, রেমিটেন্স প্রবৃদ্ধি 15.4% বলছে বাংলাদেশ ব্যাংক। সৌদি আরবে সম্পত্তি কেনার সুযোগ পাচ্ছে বিদেশি নাগরিকরা, সরকারি আইনের বিস্তারিত জানালো সৌদি স্টেট জেনারেল অথরিটি। এবং অভিবাসন ও আশ্রয় ব্যবস্থা পুনর্গঠনে বড় পদক্ষেপ নিতে যাচ্ছে ব্রিটেন, ডেনমার্কের অভিবাসন নীতি অনুসরণের ইঙ্গিত। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নভেম্বরের প্রথম 10 দিনই প্রবাসীরা দেশে পাঠিয়েছেন $1 বিলিয়ন বেশি রেমিট্যান্স। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী 1 থেকে 10 নভেম্বর 2025 পর্যন্ত দেশে এসেছে 1,109 মিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 13,420 কোটি টাকা। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে আসছে 11 কোটি ডলারের প্রবাসী আয়। এই ধারা অব্যাহত থাকলে নভেম্বরে প্রবাসী আয়ের পরিমাণ $3 বিলিয়ন ছাড়াতে পারে বলে ধারণা করা হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী আগের অর্থবছরের একই সময় রেমিটেন্স ছিল 9,758 মিলিয়ন ডলার। এতে দেখা যাচ্ছে চলতি অর্থবছরে এখন পর্যন্ত রেমিটেন্স প্রবৃদ্ধি দাঁড়িয়েছে 15.4%। সৌদি আরবে বিদেশি নাগরিকদের সম্পত্তি কেনার সুযোগ দিয়ে যে আইন করা হয়েছিল তার বিস্তারিত নিয়মকানুন প্রকাশ করেছে দেশটির রিয়েল এস্টেট জেনারেল অথরিটি REGA। নতুন এই নীতিমালায় বিদেশি মালিকানাধীন সব সম্পত্তির উপর 10% সম্মিলিত ফি ও কর আরোপের ঘোষণা দেওয়া হয়েছে। 2026 সালের জানুয়ারি থেকে এই নিয়ম কার্যকর হবে। এর আগে সৌদি সরকার জানিয়েছিল, ভিশন 2030-এর আওতায় রিয়াদ ও জেদ্দার মতো বড় শহরগুলোতে বিদেশি নাগরিকরা সম্পত্তি কিনতে পারবেন। তবে এখন REGA স্পষ্ট করেছে, এই সুযোগের সঙ্গে বেশ কিছু বিধিনিষেধও থাকছে। গালফ নিউজের প্রতিবেদন অনুযায়ী নতুন নিয়মে বিদেশি ক্রেতাদের নিবন্ধিত মালিকানার পাশাপাশি তাদের সব তথ্য পুরোপুরি প্রকাশ করতে হবে। কোনো বিদেশি নাগরিক যদি মিথ্যা তথ্য বা ঘোষণার মাধ্যমে সম্পত্তি কিনে থাকেন, তবে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করে প্রকাশ্যে নিলামে তোলা হবে। শুধু তাই নয়, আইন লঙ্ঘনের দায়ে 1 কোটি সৌদি রিয়াল পর্যন্ত জরিমানার মতো কঠোর শাস্তির বিধানও রাখা হয়েছে। নতুন কাঠামোতে 5 শ্রেণীর বিদেশি নাগরিক বা প্রতিষ্ঠানকে সম্পত্তি কেনার যোগ্য বলে ঘোষণা করা হয়েছে। এর মধ্যে রয়েছেন বিদেশি ব্যক্তি, বিদেশি সংস্থা, বিদেশি শেয়ার হোল্ডার থাকা সৌদি কোম্পানি, অলাভজনক প্রতিষ্ঠান এবং কূটনৈতিক মিশন।
যুক্তরাজ্য শীঘ্রই তাদের অভিবাসন ও আশ্রয় ব্যবস্থা পুনর্গঠনের পথে বড় পদক্ষেপ নিতে যাচ্ছে। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শাবানা মাহমুদ চলতি মাসের শেষের দিকেই সংস্কার পরিকল্পনা আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবেন বলে জানা গেছে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, নতুন নীতিমালার কাঠামোর গঠনে যুক্তরাজ্য ডেনমার্কের অভিবাসন ব্যবস্থা থেকে অনুপ্রেরণা নিচ্ছে, যা ইউরোপের সবচেয়ে কঠোর ব্যবস্থাগুলোর একটি হিসেবে বিবেচিত। স্বরাষ্ট্র দপ্তরের কর্মকর্তাদের এরই মধ্যে ডেনমার্কে পাঠানো হয়েছে, যেন সেখানকার পরিবার পুনর্মিলন নীতি ও অস্থায়ী আশ্রয় অনুমতি নিয়মাবলী ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করা যায়। শাবানা মাহমুদের লক্ষ্য যুক্তরাজ্যে অবৈধভাবে অবস্থানকারীদের দ্রুত ফেরত পাঠানোর প্রক্রিয়া সহজ করা এবং দেশে প্রবেশের প্রণোদনা কমানো। বিশ্ব বাংলা নিচে ছোট বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। সৌদি আরবে ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির সংবর্ধনা অনুষ্ঠিত, উপস্থিত ছিলেন কমিউনিটি নেতারা। বিরতির পর বিশ্ব বাংলায় স্বাগত আরও একবার। সৌদি আরবে ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি সোহেল রানা, সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক আল আমিন। প্রধান অতিথি ছিলেন ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ও সাবেক ভিপি AKM মুসা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি বাংলা ইনভেস্টর ফোরামের সদস্য সচিব ও পরিষদের উপদেষ্টা হাজী সালাউদ্দিন ভুইয়া। এছাড়া উপস্থিত ছিলেন সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম, উপদেষ্টা আনিস সরকার উজ্জ্বল, মোবারক হোসেন, মাইনুদ্দিন, সোহেল আলমগীর ও মানিক সহ অন্যান্য নেতৃবৃন্দ। কাতারে প্রবাসীদের জন্য নতুন কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আনুষ্ঠানিক যাত্রা শুরু করেছে বাংলাদেশ প্রতিষ্ঠান রিলেটিভ ডেলিভারি সার্ভিস। কাতার প্রতিনিধি আকবর হোসেন বাচ্চু জানান, দেশটির বাণিজ্য নগরী মাইজার প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী প্রবাসী শেখ জুবায়ের আহমেদ মাসুম ও অতিথিদের সাথে নিয়ে কেক কেটে রিলেটিভ ডেলিভারি সার্ভিসের উদ্বোধন করেন প্রতিষ্ঠানের কাতারি স্পন্সর সাইব ইসমাইল আল মোহাম্মদ আল ইসমাইল। এ সময় অতিথি ছিলেন দেশটির মসজিদ আল রাশেদের ইমাম ও খতিব হাফিজ মাওলানা আব্দুল আহাদ নোমানী, প্রবাসী উদ্যোক্তা রিপন আহমেদ ও সোহেল আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের ম্যানেজার মিফতাউদ্দিন জামিল ও আবুল কালাম আজাদ।
লেবাননে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। এ সময় ৬১ সদস্য বিশিষ্ট যুবদল মনসুরিয়া শাখা কমিটির অভিষেক অনুষ্ঠিত হয়। লেবানন থেকে বাবু সাহা জানান, যুবদল মনসুরিয়া শাখার উদ্যোগে অ্যাথলেটিকা ইনডোর স্টেডিয়ামে এ আয়োজন করা হয়। সংগঠনটির নবনির্বাচিত সভাপতি কামরুল হাসানের সভাপতিত্বে অনুষ্ঠান সঞ্চালনা করেন সিনিয়র সহসভাপতি রফিকুল মোল্লা ও সাধারণ সম্পাদক মানিক মিয়া। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন যুবদল লেবানন কেন্দ্রীয় কমিটির সভাপতি আফজাল হোসেন। প্রধান বক্তা ছিলেন লেবানন যুবদলের সাধারণ সম্পাদক আনোয়ার শাহ আলী। এ সময় বক্তব্য রাখেন মিলন মিয়াজি, মুক্তার মিয়া, মুরাদ হোসেন, সোহেল রানা, জব্বার হাওলাদার ও মেহেদি হাসান সহ লেবানন বিএনপি এবং যুবদলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। শেষ করবো বিশ্ব বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। নভেম্বরের প্রথম 10 দিনে প্রবাসী আয় 13,420 কোটি টাকা, রেমিট্যান্স প্রবৃদ্ধি 15.4% বলছে বাংলাদেশ ব্যাংক। সৌদি আরবের সম্পত্তি কেনার সুযোগ পাচ্ছে বিদেশি নাগরিকরা, সরকারি আইনের বিস্তারিত জানালো সৌদি স্টেট জেনারেল অথরিটি। অভিবাসন আশ্রয় ব্যবস্থা পুনর্গঠনে বড় পদক্ষেপ নিতে যাচ্ছে ব্রিটেন, ডেনমার্কের অভিবাসন নীতি অনুসরণের ইঙ্গিত। এবং সৌদি আরবের ব্রাহ্মণবাড়িয়া জাতীয়তাবাদী ঐক্য পরিষদ কেন্দ্রীয় কমিটির সংবর্ধনা অনুষ্ঠিত, উপস্থিত ছিলেন কমিউনিটি নেতারা। এই ছিল বিশ্ব বাংলা, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।